যে যত সহজলভ্য, সে বর্তমানে কাগজের মতো সস্তা সবার কাছে। জীবনটা যখন প্রতিযোগিতার ময়দান, তখন সবার চোখ থাকে সহজ লক্ষ্যে। সহজে পাওয়া জিনিসের কদর থাকে কম। কিন্তু মনে রেখো, তুমি যদি নিজের মূল্য নিজেই কমিয়ে দাও, তাহলে পৃথিবীও তোমায় সস্তায় বেড়ে ভুল করবে। নিজের পথটা সহজ করার চেষ্টায় কখনো নিজের স্বপ্ন ছোট করো না। জীবনের সবচেয়ে সুন্দর গল্পগুলো তৈরি হয় কঠিন পথে শেষে। তুমি যদি নিজের লক্ষ্য আর মূল্যের প্রতি দৃঢ় থাকো, তবে সময়ের সাথে সাথে তোমার গুরুত্ব সবাই বুঝবে। তাই নিজের মূল্য বোঝো, নিজের গুণাগুণকে গড়ে তোলো। কাগজের মতো সস্তা না হয়ে হীরের মতো অমূল্য হও। যে জীবনের প্রতি নিজের সম্মান রাখতে জানে, তার প্রতি পৃথিবীও মাথা নত করে। নিজের অস্তিত্বকে এমনভাবে তৈরি করো যেন তোমার উপস্থিতি সবার মনে দাগ কেটে যায়। কারণ যারা আলাদা হতে সাহস করে, তারাই পৃথিবীকে বদলে দেয়।